পরীক্ষা হলে নিশ্চিত ছিলাম যে আমার একটা ভালো মেডিকেলে সিট আসবে, যেখানে আমার ৮০-র চেয়ে বেশি মার্ক থাকার কথা, সেখানে আমার মার্ক আসে ১৭০। আমার বাকি ১০ মার্ক কই গেল? একইভাবে অনেক শিক্ষার্থীর ১০ থেকে ১২ মার্ক বেড়ে গেছে। এভাবে মার্ক ১-২ মার্ক প্রত্যেকবার কম বেশি হয়, কিন্তু কীভাবে ১০-১২ মার্কের ব্যবধান হয়? আমাদের দাবি, সঠিক উত্তরপত্রের আলোকে ত্রুটিহীন স্ক্যানারের সাহায্যে ফলাফল পুনঃপ্রকাশ করা হোক এবং সঠিক উত্তরপত্র প্রকাশ করা হোক। আমরা এই প্রহসনমূলক মূল্যায়ন ব্যবস্থা মানি না।
সেকেন্ড টাইমার, ঠিক আছে? তো ওই পরীক্ষাটা তো দিচ্ছে ভালোই, যেভাবে রেজাল্টটা বললো এসে যে চান্সটা পাবে, পরবর্তীতে যে রেজাল্টটা প্রকাশ হলো সেখানে ১০, ১৫, ২০ এগুলো সবারই কিন্তু মানে কম এসছে। তা আমরা চাচ্ছি যে এটা পূর্ণ নিরীক্ষণ, মানে উত্তরপত্র সহ পূর্ণ নিরীক্ষণ করে রেজাল্টটা সুন্দরভাবে প্রকাশ করা এসেছে।
যেখানে মাত্র 0.25 এর ব্যবধানে মানুষ চান্স পায় না, সেখানে যদি একটা ছাত্র পরীক্ষা দেওয়ার পরে ১০ থেকে ৮ নাম্বার কিংবা কারো ১৫ থেকে ২০ নাম্বার কমে যায়, তাহলে কাকে আমরা দোষ দিব? আজকে যদি আমরা পরীক্ষা খারাপ দিতাম তাহলে আমরা বলতে পারতাম যে আমরা পরীক্ষা খারাপ দিয়েছি সেজন্য আমাদের চান্স হয় নাই। যারা ৮০-র উপরে পাওয়ার কথা তাদের আসলো ৬৮, যারা ৭৮, ৭৫ এরকম মিলে কিংবা ৮২ আসে তাদের ৬৬, ৬৮, এবং কারো কারোকে এত কমানো হয়েছে যে ৫০, ৫৪, ৪৫ এরকম নাম্বার দেওয়া হয়েছে। আসলে এটা স্বাস্থ্য অধিদপ্তর কিংবা তত্ত্বাবধায়ক সরকারের কাছ থেকে আমরা কামনা করি না, কারণ আমরা রক্ত দিয়ে একটা নতুন স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার পেয়ে পরে যদি আমরা এমন দেশ দেখতে হয় তাহলে আমরা কোথায় যাব?
আমার মেয়ে মেডিকেল পরীক্ষা দিছে, সে ভালো পরীক্ষা দিছে, সে পরীক্ষা হলেতে বাড়া সে শিরোনামের উপরে দেখাচ্ছে, দেখানোর পরে বলে বাবা আমি ৮০-র উপরে পাবো, কিন্তু সেই মেয়েকে নাম্বার দিয়েছে মাত্র ৬৮। এটাকে আমি মানতে পারতেছি না, আমার সন্তানের চোখের পানি আমি বুঝতে পারতেছি না। আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাতে চাই যে এই রেজাল্টটা বাতিল করে নতুন করে রেজাল্ট তৈরি করুক, যার যে ছেলে মেয়েদের স্বপ্ন সেই স্বপ্নটা পূরণ হোক, সবার মনের আশা নিয়ে পরীক্ষা দিয়ে সেই আশার প্রতিফলন ঘটুক, এটি আমার শেষ কথা।